প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এম্বাসিতে যে ডকুমেন্টগুলো লিগ্যালাইজেশন করে সাবমিট করা হয় সেই লিগ্যালাইজেশন সম্পর্কে এবং লিগ্যালাইজেশনের পূর্বে যে ডকুমেন্টগুলো অ্যাটেস্টেশন করা হয় সেই অ্যাটেস্টেশন সংক্রান্ত বিষয় নিয়ে প্রকৃত অর্থে আলোচনা করব যে লিগ্যালাইজেশনটা আসলে কি, সেই লিগ্যালাইজেশনটা কেন করা হয়, লিগ্যালাইজেশনের গুরুত্বটা কি সেই বিষয়ে, এবং লিগ্যালাইজেশন করতে গিয়ে কোন কোন ধরনের ত্রুটি বা ভুল হলে আপনার ডকুমেন্টটি বাতিল হয়ে যেতে পারে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওতে। আপনারা থাকবেন আমার ভিডিও শেষ পর্যন্ত। চলুন তাহলে বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। আমরা যে কথাটি বলছিলাম, আসলে লিগ্যালাইজেশন ব্যাপারটা আসলে কি আমরা প্রথমে একটু জেনে নিই। লিগ্যালাইজেশন বলতে আসলে আমরা যে বিষয়টা বুঝি সেটা হলো যে আপনি যদি পৃথিবীর যে কোনো দেশের এম্বাসিতে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করেন, সেই ডকুমেন্টটা বৈধতা, সত্যতা এবং লিগ্যালিটি, অর্থাৎ এটা আইনগতভাবে সঠিক কিনা সেই বিষয়টাই যাচাই বাছাই করা বা পরখ করাটাই হচ্ছে আপনার লিগ্যালাইজেশন। আমাদের দেশে যতগুলো এম্বাসি রয়েছে এর মধ্যে ম্যাক্সিমাম এম্বাসিগুলোতেই এখন লিগ্যালাইজেশনের প্রক্রিয়াটা আস্তে আস্তে চালু হচ্ছে। তবে স্পেশালি কিছু এম্বাসি রয়েছে ইউরোপীয় ইউনিয়নের, যে এম্বাসিগুলোতে অবশ্যই লিগ্যালাইজেশন করে ডকুমেন্ট সাবমিট করতে হয়। লিগ্যালাইজেশন করার জন্য একটা ডকুমেন্ট আপনি কোন প্রক্রিয়াতে ব্যবহার করবেন, সেই ডকুমেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি লিগ্যালাইজেশন করবেন এবং লিগ্যালাইজেশন করার জন্য কোন কোন প্রক্রিয়াটাকে আপনি অবলম্বন করবেন সেই বিষয়টাই আসলে আজকের মূল বিষয়। আমরা ভিডিওর প্রথমেই যে বিষয়গুলো দেখব যে আসলে কোন কোন ডকুমেন্টগুলো লিগ্যালাইজেশন হয়। সাধারণত পৃথিবীর যে কোনো দেশের এম্বাসিতে আপনি যখন কোনো ডকুমেন্ট সাবমিট করবেন সেই ডকুমেন্টটা আপনি প্রথমে হলো অ্যাটেস্টেশন করতে হবে, তারপর লিগ্যালাইজেশন করতে হবে। এটা লিগ্যালাইজেশনটা বেশ কিছু এম্বাসিতে নিচ্ছে, আবার কিছু এম্বাসি লিগ্যালাইজেশনটা শুধু অ্যাটেস্টেশন দিয়ে নিচ্ছে। এখন সাধারণত আপনি কোন কোন ডকুমেন্ট লিগ্যালাইজেশন করতে হয়, প্রথমত হলো আপনি ডিভোর্স সংক্রান্ত যদি কোনো ডকুমেন্ট হয় সেই ডকুমেন্টটা অবশ্যই লিগ্যালাইজেশন করতে হবে। পরবর্তী সময়ে ম্যারেজ সংক্রান্ত যদি কোনো ডকুমেন্ট হয় সেই ডকুমেন্টটা লিগ্যালাইজেশন করতে হবে। ডেথ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এই সংক্রান্ত যে ডকুমেন্টগুলো রয়েছে, সেই সাথে পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্সের কিছু পার্ট রয়েছে বাট সেটা খুবই ক্ষীণ, বাট ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট এই ডকুমেন্টগুলো অবশ্যই লিগ্যালাইজেশন করতে হয়। আপনি এম্বাসিতে যদি কোনো ডকুমেন্ট ভেরিফাই করার জন্য, অর্থাৎ কোনো ডকুমেন্ট ভেরিফাইকৃত কোনো ডকুমেন্ট visa র জন্য সাবমিট করেন, তাহলে সেই ডকুমেন্টটি ভেরিফাইটা অর্থাৎ লিগ্যালাইজেশনটা আপনি আসলে যে পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করে আসবেন সেই প্রক্রিয়াটা কি, আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে পারি। সেটা হলো যে প্রথমত সে আমি একটা ম্যারেজ ডকুমেন্ট সংক্রান্ত বিষয় বলি। যেমন একটা বিবাহ যখন সম্পাদন হয়, সেই বিবাহটা বৈধ কি বৈধ না, সঠিক কি সঠিক না, এটা যাচাই বাছাই করার জন্য এম্বাসিতে visa র জন্য আসলে Marriage Certificate দিতে হয়। এই যে ম্যারেজ সার্টিফিকেটটা দিবেন, তা আমরা জানতে পারলাম যে এম্বাসিতে শুধুমাত্র Marriage Certificate ভেরিফিকেশন অথবা লিগ্যালাইজেশন হয়। এখন এই সেই ম্যারেজ সার্টিফিকেটটা লিগ্যালাইজ করার প্রক্রিয়াটা কি, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আসলে ধাপে ধাপে কয়েকটি স্টেজে সেই ডকুমেন্টটা লিগ্যালাইজেশন এবং ভেরিফাই হয়, সেই স্টেপগুলো আমি আপনাদের সাথে আলোচনা করছি, যেন আপনারা এই ডকুমেন্টগুলো ভেরিফাই করতে অথবা লিগ্যালাইজেশন করতে কোনো রকম প্রবলেম না হয়। প্রথমত হলো আমি একটা Marriage Certificate এম্বাসিতে সাবমিট করব। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে প্রথম যে আপনার বিবাহটা হয়েছিল সেই বিবাহের যে নিকাহনামার বাংলা কপিটা হয়েছিল, সেই নিকাহনামার বাংলা কপিটা যিনি রেজিস্ট্রার তিনি সিগনেচার দিবেন উপরে এবং নিচে, সিগনেচার দিয়ে এটাকে ভেরিফাই করে বাংলা একটা সার্টিফাইড কপি দেবেন। পরবর্তী সময়ে এই বাংলা সার্টিফাইড কপি থেকে আপনাকে যেটা করতে হবে, ইংরেজি নিকাহনামা এবং ইংরেজি Marriage Certificate দুইটা কপি করতে হবে। এই দুইটা কপিতেই রেজিস্টার কি করবেন, ভেরিফাই করে সিল এবং সাইন দিয়ে দেবেন এবং একটা ইস্যু ডেট দিয়ে দেবেন। পরবর্তী সময় এই ডকুমেন্টগুলোই আপনার পরবর্তী ভেরিফিকেশন করার জন্য আপনি যাবে হলো নোটারিয়ান ভেরিফিকেশনে। বাংলাদেশ সরকার বাংলাদেশের যতগুলো সরকারি ডকুমেন্ট আছে সেই সরকারি ডকুমেন্ট যেগুলো পরবর্তী সময় বিভিন্ন কর্তৃপক্ষের নিকট সাবমিট করা হয় সঠিক বা বৈধ কিনা যাচাই বাছাই করার জন্য, সেই যাচাই বাছাইকরণের জন্য দায়িত্ব দিয়েছিল নোটারিয়ানদের। সে বিজ্ঞ একজন বিজ্ঞ আইনজীবী যিনি নোটারিয়ান সার্টিফিকেট দিতে পারেন এমন একজন ব্যক্তি, উনি এই ডকুমেন্টগুলো ভেরিফাই করে উনি একটা ভেরিফিকেশন সার্টিফিকেট দেবেন এবং ডকুমেন্টগুলো ভেরিফাই করে দেবেন। যখন এই ডকুমেন্টগুলো ভেরিফাই হয়ে যাবে, পরবর্তী যে স্টেপটা রয়েছে সেই স্টেপে এই সেম ডকুমেন্টগুলো, এটার সাথে আর আনুষঙ্গিক অনেক বিষয় রয়েছে, আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, বাট আমি আসলে বেসিক যে ধারণাটা সেটা দিচ্ছি। এই ডকুমেন্টগুলো পরবর্তী সময়ে পূর্ণাঙ্গ যে সেটটা হবে এই সেটটা যাবে হলো বাংলাদেশের আইন মন্ত্রণালয় অর্থাৎ ল মিনিস্ট্রিতে। ল মিনিস্ট্রিতে এই প্রত্যেকটা ডকুমেন্ট ভেরিফাই হবে, অ্যাটেস্টেশন হবে এবং স্ক্রল নাম্বার দেওয়া হবে। এই যে প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত যে মিনিস্ট্রি পর্যন্ত আসলো ডকুমেন্টগুলো, পুরো ডকুমেন্টগুলোর যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা একশো পার্সেন্ট ওকে আছে কিনা সেটাকে যাচাই বা যাচাই বাছাই করার জন্য দায়িত্ব নিয়েছেন হলো পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ ফরেন মিনিস্ট্রি। আপনাদের এই পুরো সেটটাই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার যে সেকশন রয়েছে সেই সেকশন থেকে প্রথমে হলো অ্যাটেস্টেশন, ভেরিফিকেশন, তারপরে হচ্ছে কিউআর কোড দিয়ে, এখন বর্তমানে কিউআর কোড দিয়ে এটা ভেরিফাই করা হয়, অর্থাৎ কিউআর কোড সিল দিয়ে দেওয়া হয়। সেই কিউআর কোডটা যদি সঠিক হয় তাহলে ডকুমেন্টগুলো ভেরিফাই হয়েছে সঠিক বলে ধরে নেওয়া হয়।
এই যে পুরো প্রক্রিয়াতে আপনি ডকুমেন্টটা একেবারে রেজিস্টার থেকে শুরু করে এই পর্যন্ত, মন্ত্রণালয় পর্যন্ত, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় কিউআর কোড পর্যন্ত নিয়ে আসলেন, এই পুরো সেটটা আপনার কাছে হলো অ্যাটেস্টেশন, অর্থাৎ আপনার কাছে অ্যাটেস্টেশন কপিটা আপনার রেডি। কিছু কিছু এম্বাসি রয়েছে, ম্যাক্সিমাম এম্বাসি রয়েছে যারা অ্যাটেস্টেশন প্রক্রিয়াতেই ফাইল কমপ্লিট সাবমিট নিয়ে নেয়। কিছু এম্বাসি রয়েছে এই যে আপনি পুরো কমপ্লিট যে সেট আপটা আপনি করলেন, একদম রেজিস্টার থেকে শুরু করে পররাষ্ট্র মন্ত্রণালয় কিউআর কোড পর্যন্ত, সেই ডকুমেন্টগুলোই পরবর্তী সময়ে আপনি যে এম্বাসিতে যে দেশে যাবেন সেই দেশে সেই দেশের এম্বাসিতে আপনার লিগ্যালাইজেশন করার জন্য সাবমিট করা হয়। এখন লিগ্যালাইজেশন আসলে কি? লিগ্যালাইজেশনটা হলো এই যে ডকুমেন্টগুলো আমরা পুরো প্রক্রিয়াটা সঠিকভাবে করে নিয়ে আসলাম, এই প্রক্রিয়াটা সঠিক কিনা এটাকে পরখ করে যাচাই বাছাই করে ডিক্লারেশন দেওয়াটাই হচ্ছে আপনার লিগ্যালাইজেশন। সে ধরেন আমরা ইটালি এম্বাসিতে এই ডকুমেন্টগুলো সাবমিট করব। এখন এই যে পুরো প্রক্রিয়াটা শেষ করে আমরা এখানে আসলাম, সেই প্রক্রিয়াতে ডকুমেন্টগুলো সঠিক কিনা ইটালি এম্বাসি visa র জন্য সেটা ব্যবহার করতে পারবে কিনা, অথবা মনে করেন যে চেক রিপাবলিকের এম্বাসি এই ডকুমেন্টগুলো চেকে ব্যবহার করতে পারবে কিনা, তার একটা অনুমতি হচ্ছে আপনার লিগ্যালাইজেশন। অর্থাৎ এই ডকুমেন্টগুলো যখন এম্বাসি সিল দিয়ে অ্যাটেস্টেশন করে অথরাইজ করে দিবে, সেই অথরাইজেশনটাই হচ্ছে আপনার লিগ্যালাইজেশন। এটা শুধুমাত্র এই দেশের এম্বাসিতে, অর্থাৎ শুধুমাত্র ইটালির কাজে ব্যবহার করতে পারবেন, অথবা চেক রিপাবলিক যদি আপনাকে দেয় তাহলে চেক রিপাবলিকের কাজেই ব্যবহার করতে পারবেন। এটা হলো লিগ্যালাইজেশনটা হচ্ছে এটা। এখন আমি যে কথাটি বললাম সেটা হলো যে পৃথিবীর যে কোনো এম্বাসিতে যখন কোনো ডকুমেন্ট আপনি সাবমিট করবেন, সেই ডকুমেন্টের বৈধতা যাচাই বাছাই করার জন্য ইন্টারন্যাশনাল লতে আপনার ডকুমেন্ট লিগ্যালাইজেশনের একটা কথা রয়েছে। বর্তমানে সেই লয়ের আন্ডারে এই ডকুমেন্ট ডকুমেন্টগুলো পুরোপুরি লিগ্যালাইজেশন করা হয়। ইন্টারন্যাশনাল লতে যে কথাটি রয়েছে সেটা আমি আইনটা দিকে আপনাদের বলছি। সেখানে বলা হচ্ছে যে document legalization is the process of the authenticating or a certifying a document so it can be accepted in another country. অর্থাৎ আপনি ডকুমেন্টটা সঠিক কিনা যে ভেরিফাই করলেন, সেই ভেরিফিকেশনটা সঠিক যাচাই বাছাই ও পরখ করে দিবে হলো আপনার এই এম্বাসি, যে এম্বাসি আপনাকে অথেন্টিকেট করবে, এবং সেটা সঠিক কিনা এটা যাচাইয়ের জন্য এই অথেন্টিকেটটা করা হয়। এটাই হলো মূলত হলো আপনার লিগ্যালাইজেশন। মূলত ইন্টারন্যাশনাল লয়ের আন্ডারে এটাই হচ্ছে মূল লিগ্যালাইজেশন। এই লিগ্যালাইজেশনের সাথে এই লতে এ পরবর্তী সময় আরেকটি কথা বলা আছে যে এই আইনে আরেকটি পরিষ্কার তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে যে public documents must be authenticated by the Ministry of Foreign Affairs. অর্থাৎ আপনি যদি কোনো ডকুমেন্ট অথেন্টিকেট বা লিগ্যালাইজেশনের জন্য সাবমিট করেন পৃথিবীর যে কোনো দেশের এম্বাসিতে, সেই ডকুমেন্টগুলো must be authenticated by the foreign affairs. অর্থাৎ এই যে পুরো প্রক্রিয়াটা আমি আপনাকে বিশ্লেষণ করলাম, এই পুরো প্রক্রিয়া অনুসারে আপনাকে সেই ডকুমেন্টগুলো ভেরিফাই করে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল করে তারপরে আপনার লিগ্যালাইজেশনের জন্য সাবমিট করতে হবে। এটা হলো আপনার লিগ্যালাইজেশনের ল। আমি আপনাদের ভিডিওতে শুরুতেই বলেছিলাম যে আপনি কি কি ডকুমেন্ট লিগ্যালাইজেশন করবেন এবং কিভাবে লিগ্যালাইজেশন করবেন এবং লিগ্যালাইজেশনে কি কি ভুল হলে আপনি লিগ্যালাইজেশনটা বাতিল হয়ে যেতে পারে, সাথে visa বাতিল হয়ে যেতে পারে। আমি স্পেসিফিক কিছু বিষয় আপনাদেরকে উল্লেখ করে দেবো যে কোন কোন ডকুমেন্ট আপনাকে লিগ্যালাইজেশন করতে হয়। আইনে বলা আছে যে শুধুমাত্র পাবলিক ডকুমেন্ট লিগ্যালাইজেশন করতে হয়। এখন স্পেসিফিক পাবলিক ডকুমেন্টের ভিতরে যে বিষয়টি রয়েছে, এক নম্বর রয়েছে হলো Marriage Certificate. এখন Marriage Certificate বলতে কি শুধু একটা পেপার? না, আপনি আমার ভিডিওতে দেখবেন আমার আরও একাধিক ভিডিও রয়েছে যে Marriage Certificate হলো পূর্ণাঙ্গ যে কপিটা রয়েছে, যেটা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে আপনাকে ভেরিফাই করে কিউআর কোড দিয়ে দেওয়া হয়, সেই পূর্ণাঙ্গ ফাইলটাই হচ্ছে marriage certificate. This is called public document. পরবর্তী সময় রয়েছিল ডিভোর্স সার্টিফিকেট। আপনি যদি ডিভোর্স সংক্রান্ত কোনো ডকুমেন্ট এম্বাসি সাবমিট করেন লিগ্যালাইজেশন করার জন্য, অর্থাৎ visa র জন্য, সেই ক্ষেত্রে পুরো ডকুমেন্টটাই একেবারে রেজিস্টার থেকে শুরু করে ম্যাজিস্ট্রেটের কাউন্টার সাইন থেকে এবং ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি সহ অথেন্টিকেট এবং ভেরিফাই করার পরে যে ডকুমেন্টটা ফরেন ফরেন অ্যাফেয়ার্স থেকে আপনার কিউআর কোড দিয়ে দেওয়া হয়েছে, সেই কমপ্লিট প্রক্রিয়াটাই হচ্ছে আপনার পরে লিগ্যালাইজেশনের জন্য যাবে, সেটাই বলা হচ্ছে এখানে যে ডিভোর্স ডকুমেন্ট, এটা আইনে বলা আছে। তারপরে বলা হয়েছে যে ডেথ সার্টিফিকেট। যদিও ডেথ সার্টিফিকেটের সাথে সাপোর্টিং কোনো ডকুমেন্ট নেই, তবে ডেথ সার্টিফিকেট যিনি ভেরিফাই করবেন তার অথেন্টিকেট কিছু ডকুমেন্ট লাগে, সেটার জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করবো, বাট এটা বিস্তারিত আলোচনা রয়েছে। বাট আপনি স্পেসিফিক এটা ধরে রাখেন যে কোনো ডেথ সার্টিফিকেট যদি আপনি সাবমিট করেন, সেই ক্ষেত্রে যিনি ডেথ সার্টিফিকেটটা রেফার করবে তার passport, I D card, birth certificate অথবা যাকে অথেন্টিকেট করা হবে তার passport, I D card, birth certificate সহ সাবমিট করে তারপর ডেথ সার্টিফিকেটটা ভেরিফাই করার জন্য এবং লিগালাইজেশনের জন্য সাবমিট করতে হবে। তারপরে যেটা রয়েছে সেটা হলো বার্থ সার্টিফিকেট। আমাদের দেশে বার্থ সার্টিফিকেট সার্টিফিকেটটা খুবই ইম্পর্টেন্ট এবং visa র জন্য এটা খুবই কার্যকরী। পৃথিবীর বেশ কিছু দেশে বার্থ সার্টিফিকেট ছাড়া স্কুলে ভর্তি করায় না, বিশেষ করে ইউকে, ইউএসএ এইসব কান্ট্রিগুলোতে আপনার পাসপোর্ট আছে কিন্তু বার্থ সার্টিফিকেট নাই, বার্থ সার্টিফিকেট ছাড়া স্কুলে তারা নেবে না। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট লিগালাইজেশন খুবই ইম্পর্টেন্ট। বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে যে বিষয়টা করতে হয়, যার বার্থ সার্টিফিকেট লিগালাইজেশন করা হবে তার যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের কপি দিতে হবে এবং তার যদি আইডি কার্ড থাকে তাহলে এই বার্থ সার্টিফিকেটের সাথে সার্টিফিকেটের সাথে আইডি কার্ডের কপি দিতে হবে, সেই সাথে তার প্যারেন্টসের যে legal document, passport, I D card সেগুলো দিতে হবে। দিয়ে এই ডকুমেন্টগুলো Ministry of Foreign Affairs consular section থেকে ভেরিফাই করে তারপরে এনে লিগালাইজেশন জন্য সাবমিট করতে হবে। এই ডকুমেন্টগুলো হচ্ছে পাবলিক ডকুমেন্ট, অর্থাৎ এই বেসিক ডকুমেন্টগুলোই লিগালাইজেশন করার জন্য আপনি এম্বাসিতে দিতে হবে। তবে লিগ্যালাইজেশনের ক্ষেত্রে আরও কিছু স্পেসিফিক ডকুমেন্ট রয়েছে, সেটা হলো এম্বাসির রিকোয়ারমেন্ট অনুসারে সেই ডকুমেন্টগুলো দিতে হবে। কোনো এম্বাসি আপনার কাছে একটা স্পেসিফিক কোনো ডকুমেন্ট চাইলো, সেটা হলো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির, তবে ওই ক্যাটাগরিটা পাবলিক ডকুমেন্টের বাইরে যাবে না। তবে আপনি আমি যে কমন যে বিষয়গুলো বললাম, এই কমন বিষয়গুলো পূর্ণাঙ্গ document attestation Ministry of Foreign Affairs থেকে হলেই কিন্তু আপনার লিগ্যালাইজেশনের জন্য যাবে, আদারওয়াইজ লিগ্যালাইজেশনের জন্য এই ডকুমেন্টগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল না। এবং এই যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স পর্যন্ত আসতে যে অ্যাটেস্টেশনের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াতে কোথাও যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার এই ডকুমেন্টগুলো লিগ্যালাইজেশনের জন্য বাধাগ্রস্ত হবে। অর্থাৎ তারা যদি যাচাই বাছাই করে দেখতে পায় যে আপনার অ্যাটেস্টেশনের যে প্রক্রিয়াটা, আমি আপনাকে পূর্বে অ্যাটেস্টেশনের বিষয়টা বলেছি যে অ্যাটেস্টেশনের যে প্রক্রিয়াটা রয়েছে, পূর্ণ অ্যাটেস্টেশন অর্থাৎ রেজিস্টার থেকে শুরু করে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পর্যন্ত যে প্রক্রিয়া আপনি মেনটেন করলেন, সেখানে যদি কোনো কারণে অ্যাটেস্টেশনের কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে, ডকুমেন্টে ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি লিগ্যালাইজেশন পাবেন না। কোনো কারণে যদি visa অফিসার বা যিনি অথরাইজ অফিসার তার চোখের আড়াল হয়ে আপনি ডকুমেন্টগুলো চলেও যায়, পরবর্তী সময় visa র সময় যাচাই বাছাই করে যদি কোনো কারণে ভুল চোখে পড়ে তাহলে কিন্তু ডকুমেন্টগুলো আবার রিটার্ন দেওয়া হবে। সুতরাং আপনারা যখন কোনো ডকুমেন্ট কোনো এম্বাসির লিগ্যালাইজেশন অথবা অ্যাটেস্টেশন যে কোনো কারণে আপনি এম্বাসির জন্য visa র জন্য সাবমিট করবেন, তখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে ওই ডকুমেন্টগুলো রেডি হওয়া থেকে, অর্থাৎ তৈরি হওয়া থেকে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পর্যন্ত হলো গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনার যদি ডকুমেন্টগুলো পারফেক্টভাবে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল হয় তখন আপনার ডকুমেন্টগুলো লিগ্যালাইজেশন হবে। এই জন্য যে কোনো ডকুমেন্ট লিগ্যালাইজেশন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো ডকুমেন্ট তৈরি করা থেকে শুরু করে একেবারে ministry approval, Q R code, consular section পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে আসতে হবে। আপনি যদি কোনো ডকুমেন্ট এভাবে এরকম কোনো প্রয়োজনে করার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমার ভিডিও দেখে আপনি নিজে নিজে করে ফেলবেন, এই জিনিসটা আপনার জন্য একটু কঠিন হতে পারে, বাট করতে পারেন। সেক্ষেত্রে আমার একটা পরামর্শ হলো, যদি কোনো কারণে আপনার কোনো ডকুমেন্ট এই এরকম সিচুয়েশনে আনতে হয় বা দিতে হয় মিনিস্ট্রি অ্যাপ্রুভালের জন্য অথবা আপনার লিগ্যালাইজেশনের জন্য, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা এই বিষয় সংক্রান্ত বিষয়ে যারা জানে, যারা ইমিগ্রেশন বোঝে, এরকম একজন বিজ্ঞ লোকের কাছে যাবেন এবং কোনো একটা অফিসে যাবেন, তাদের মাধ্যমে আপনি পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করবেন। কারণ হলো আমাদের পূর্বের অভিজ্ঞতা বলে আমরা পুরো ডকুমেন্টটা সঠিকভাবে করে দেওয়ার পরে কেউ আছেন ভালো স্কলার, ভালো বোঝে, তো তাকে দেওয়ার পরে তিনি কিছু ভুল ত্রুটি ধরে বললেন যে এটা এরকম হবে না, এটা এরকম হবে। আবার কেউ কেউ আছেন যে সব কিছু শুনে দেখে নিজে নিজে করে ফেলছেন, কিন্তু ফাইনালি ডকুমেন্টগুলো যখন সাবমিট করলেন তখন গিয়ে দেখা গেছে যে একটা মেজর ভুল রয়ে গেছে যেটা উনি জানেনই না। সুতরাং আপনারা এই ডকুমেন্টগুলো ভেরিফাই, লিগ্যালাইজেশন, অ্যাটেস্টেশন এই কাজগুলো করার ক্ষেত্রে আপনি একজন দক্ষ সূক্ষ্ম হাত দিয়ে কাজগুলো করবেন, এটা হলো আমার পরামর্শ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।